রেডি।
আরে শাশুড়ি মা দৌড়ে আসো, দৌড়ে আসো, দেখি আজকে এগরোল কে বানায় আর কে খায়। হয়নি, চলে যাও।
সরো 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 সরো, এবার আমি
ওই গামলার উপরে বোতল খাড়া করতে হবে, অত সোজা নয়।
পেয়ে গেছি।
নাও নাও, রুটি রুটি
এবার দিলাম রুটি।
রুটি নাও, চলে যাও চলে যাও চলে যাও।
হলো না হলো না হলো না।
এবার কে? রিম্পা।
রিম্পা।
দাও ডিম, দাও ডিম, দেখি এইটা কার ভাগ্যে আছে।
ডিম ডিম, দেখি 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 দেখি।
হয়নি। নীলি দৌড়ে আসো, নীলি দৌড়ে আসো, দেখি নীলির ভাগ্যে কি আছে।
হলো না। এবার নীলি।
হয়নি, চলে যাও।
নীলি শাশুড়ি জায়গায়।
বউ, এই শাশুড়ি মা, শাশুড়ি মা।
নীলি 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 নীলি, এবার শাশুড়ি মা।
হয়নি। বৌমা দৌড়ে আসো,
বৌমা।
হচ্ছে আমার।
এই দিলাম আমি শশা।
দেখি বৌমা কি করে। শশা দাও, শশা।
ও একটু বেশি করে দিই, আমি বানিয়ে আমি খাবো।
কার ভাগ্যে আছে দেখি। গাজর।
গাজর, ইয়েস।
কার ভাগ্যে আছে?
এবার দেবো পেঁয়াজ লঙ্কা।
পেঁয়াজ লঙ্কা। দেখি কার ভাগ্যে আছে।
Arpita বানাবে খাবো।
বাদাম, বাদাম।
এবার দিলাম বাদাম, টেস্টি টেস্টি বাদাম।
নাও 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 নাও। হয়নি হয়নি হয়নি, চলে যাও চলে যাও।
আমার সস দিয়ে, আমার
গামলার উপরে বিলিপ করতে হবে, অত সহজ নয়।
সস দিয়ে কে খাবে? এবার দেখি নীলি কি করে।
নীলি দৌড়ে এসো, দেখি নীলি পারে কি পারে না।
বাবা ভাবলাম আমি আমারটা আমি পাই জানো, আমারটা আমি যেন পাই,
শাশুড়ি মা
বৌমা সাজাচ্ছে, শাশুড়ি মা খাবে।
আমারটা আমি যেন পাই, আমারটা আমি যেন পাবে না, পাবে না।
দেখি। হয়নি হয়নি,
আমার এগরোল আমি পাবো, আমার এগরোল আমি পাবো।
দেখি কার ভাগ্যে আছে। হয়নি, চলে যাও চলে যাও।
ভাবলাম আমি পেলাম না।
দেখি রিম্পা,
আমার এগরোল ভাবলাম আমি খাবো।
রিম্পা আ আ আ হো, চলে যাও পেছনে চলে যাও। নীলি ভালো করে দেখি কে খায়। হয়নি হয়নি।
হলো না। শাশুড়ি মা।
শাশুড়ি মা, নাও শাশুড়ি মা দেখি।
বলেছিলাম খাবো।
সস দাও, এখনো খাওয়া যাবে না, সস দাও, সস,
সস না, খাওয়ার জন্য পুরো একদম।
সসটা খুলে দাও, খুলে দাও, বৌমা এসে খুলে দাও।
সর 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 তাড়াতাড়ি।
শাশুড়ি মা পাচ্ছে না, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
না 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 না, বয়স হয়ে গেছে, তাড়াতাড়ি হলো, তাড়াতাড়ি। কিন্তু এগরোলটা খাবে কি করে, বয়স হয়ে গেছে।
দাঁত দিয়ে খাবে।
ও হবে না,
নাও নাও নাও, রেখে দাও, থাক থাক, আবার ফিলিপ করতে হবে তবেই হবে।
হবে না।
নাও নাও, গুটাও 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 গুটাও।
আমি বানালাম, পেলো শাশুড়ি মা। দেখি দেখি।
শাশুড়ি মা গুটাতেও পারে না নাকি?
না না, সরো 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 সরো।
আরে বৌমা এসে গুটিয়ে দেখি দাও,
হ্যাঁ এই দেখো, এই যে এই দিয়ে এই যে কাগজটা এবার নিলে, এবার মুড়িয়ে এই নাও, খেয়ে নাও, খাইয়ে দিলাম তোমায় আমি।
হ্যাঁ,
এবার সরে যাও, এবার আমি
দোকান দিতে পারবে তুমি। নাও,
ও আবার বানাবো, আবার লোকে খাবে, আবার ওরা খেয়ে যাবে।
আবার সাজাও, আবার বানাও, আবার খাবে।
শাশুড়ি মা, বৌমা সাজাবে, শাশুড়ি মা খাবে।
একটা বড় রুটি দি, যেহেতু এবার আমি খাবো বানিয়ে।
আচ্ছা চলে যাও চলে যাও।
পড়ে গেল হাওয়া ফুস।
রিম্পা,
এবার রিম্পা। ও হচ্ছে না।
কি রিম্পা হচ্ছে? হচ্ছে না। নীলি, এবার তো নীলি খেয়েই ছাড়বে।
ও
শাশুড়ি মা দুটো একসঙ্গে খাবে নাকি?
তাই তো মনে হচ্ছে।
আরে বৌমা
ও মাই গড,
হয়নি হয়নি। রিম্পা হয়নি হয়নি।
বারবার পড়ে যাচ্ছে, হচ্ছে না।
নীলি নীলি নীলি
তুমি বানাও, আমি খাই।
দাও ডিম দাও, দেখি নীলি কি করে।
ডিম দাও, ডিম দাও। যা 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 যা।
শাশুড়ি মা
শাশুড়ি মা তো কষ্টই করা লাগছে না, আমি বানাচ্ছি আর নিজে খাচ্ছে।
দেখি বৌমা এটা খেতে পারে কি পারে না।
মনে হচ্ছে পাবো না আমি। এই যে খেয়ে নিচ্ছে দেখো।
রিম্পা হয়নি।
হলো না।
নীলি, এটা মনে হচ্ছে নীলির ভাগ্যেই আছে।
নীলি ডিম দিয়েছে মানে নীলি খাবে।
হয়নি, নীলি ডিম দেয়নি, নীলি ডিম সাজিয়েছে।
ও নীলি
না নাও তাড়াতাড়ি নাও, শশা দাও।
এবার শাশুড়ি মা শশা দেবে।
শশা পড়ে গেল,
মাঝখানে ভালো করে দাও, মাঝখানে দিচ্ছে। আমি যখন
গাজর হয়নি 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 হয়নি। চলে এসো চলে এসো, দেখি।
দাঁড়িয়েও পড়ে গেল।
হয়নি।
দাঁড়িয়েও পড়ে গেল। খুব কঠিন ব্যাপার।
রিম্পা হয়নি।
হ্যাঁ,
এত এত কষ্ট করে একটা
নীলি চলে এসো।
নয়,
সাজিয়েছিলাম, তাও এই যে পাশের জন্য খেয়ে নিল।
ও হো, দাও দাও, এ শশা নয় গাজর, গাজর দাও।
তোমার পড়োশি এবার নেবে।
নাও পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কা,
ও
মানে কপাল করে হলো।
একটুর জন্য দাঁড়িয়ে গেল।
বাদাম হয়নি।
ও বাদাম, যা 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 যা।
শাশুড়ি মা বাদাম দেবে।
শাশুড়ি মা বাদাম দেবে আর আমি
ওহো,
কেন তুমি বাদাম কাকুর সঙ্গে দেখা করে এসছো নাকি?
খাবো।
বাদাম দেবে?
বাদাম কাকুর সাথে দেখা করে এসছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও মাই গড, হলো না।
বাদাম কাকুর নাম কি বেশ? ভুবন।
ভুবন বাস্তকর
হ্যাঁ,
হয়নি।
হলো না।
হচ্ছেই না।
নিলি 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 নিলি,
এবার আমি
নীলি, দেখা যাক নীলি খেতে পারে কি পারে না।
দাঁড়া শাশুড়ি মা নেওয়ার জন্য, শাশুড়ি মা নেওয়ার জন্য ছুটছুট করছে। যা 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 যাও।
এ বাবা,
তাড়াতাড়ি দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
ওহো, ভাগ্যে যে কি আছে।
সরো সরো সরো। এবার আমি দেখি।
যা,
খেলবো না, আমি পাচ্ছি না।
দেখি রিম্পা হয়নি।
ব্যাপারটা কিন্তু এটা অত সোজা নয়।
এবার এটা আমি নেবই নেবই নেবই।
খুব কঠিন ব্যাপার।
নীলি নিয়ে নেবে মনে হচ্ছে।
শাশুড়ি মা নজর দিয়ে দিয়েছে সবাইকে।
শাশুড়ি মা দৌড়ে আসো। হয়নি হয়নি হয়নি।
সাইড দাও, সাইড দাও।
বৌমাই নেবে, হচ্ছে না,
মনে মনে বলেছে আমি নেব।
নাও রিম্পা হয়নি হয়নি। দেখি কার ভাগ্যে আছে এই রোলটা।
আর শাশুড়ি মা মনে হচ্ছে দু হাতে দুটো নিয়ে খাবে, ওই জন্য অপেক্ষা করছে।
এত ঘুরছে এত ঘুরছে, এইটা কার ভাগ্যে আছে দেখবো আজকে আমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখা যাক দেখা যাক। ও বাদাম,
বাদাম, বাদাম দাও বাদাম।
খাবে না। বাদাম, বাদাম পড়ে গেল।
দেখি কার ভাগ্যে আছে আমি দেখতে চাই,
ও হলো না।
ওহো, কেন পড়লি বাছা?
কার ভাগ্যে আছে আমি দেখতে চাই। সস দিতে হবে এখনো, সস দিতে হবে।
ও
না আর একবার ফিলিপ করতে হবে,
না কিছু বলবো না, বলবে শাশুড়ি নজর দিয়েছে।
আর একবার।
আর একবার ফিলিপ করতে হবে। তাহলে শেষ অবধি
শেষ অবধি বৌমার জিত হলো।
বৌমা পেলো, তাই তো?
ও ইয়েস।